হাই বন্ধুরা, Tamanna Kitchen তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই গরমে আজকে আমরা তৈরি করব লেমন চিকেন। এখানে সাড়ে সাতশো গ্রাম মাংস আছে, মা ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছে। এর মধ্যে লেবুটা দিয়ে দেবো, দুটো লেবু আর নুন মাখিয়ে আধ ঘন্টা খানিক রেখে দেবো।
দুটো লেবু লাগবে, লেবু আর নুন মাখিয়ে
আজকে রান্না কিন্তু আমার মা করবে না, আমার ভাই করবে। যে মা লেবু দিয়ে দিচ্ছে, লেবু আর নুন মাখিয়ে এটা আধ ঘন্টা রেখে দিতে হবে। যা গরম পড়েছে, তা বলে কি মাংস খাওয়া বন্ধ করা যাবে? মায়ের লেবু দেওয়া হয়ে গেছে, নুনটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দেবেন, অল্প করে রান্না হয় তো আবার নুন লাগবে। চলুন, এটা মাখানো হয়ে গেল, ঢেকে আধ ঘন্টা রেখে দিই।
আধ ঘন্টা ঢেকে রেখে দেবো।
আধ ঘন্টা পর ফিরে আসছি। আমাদের চিকেনটা তো দেখলেন ম্যারিনেট করা আছে, এবার মশলাটা তৈরি করে নেবো। যে মশলাটা হচ্ছে রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টক দই আর নুন, গোলমরিচ, সর্ষের তেল।
কাঁচা লঙ্কা, রসুন, আদা, গোলমরিচ গুঁড়ো।
খুব অল্প মশলায় রান্না। মশলাটা মা পেস্ট করে নে, তারপর ফিরে আসছি। ফার্স্ট ম্যারিনেটে যে জলটা বেরিয়েছিল ওটা মা ছেঁকে নিল। চলো এবার সেকেন্ড ম্যারিনেটটা করে নিই।
মশলাতে দইটা দিয়ে দিলাম।
এই যে মশলা আছে, এটা পুরো দইটাই দিয়ে দেবো। মা মশলাটা পেস্ট করে নিয়েছে, চলুন মাংসটা দেখি। নুন আর লেবু মাখানো ছিল, জল বেরিয়েছে, জলটা ছেঁকে নেবো।
জল বেরিয়েছে, এই জলটা ফেলে দিই।
মশলার সঙ্গে দইটা ভালোভাবে মাখিয়ে নেবো। চিকেনে দিয়ে দেবো। মশলাটা, যে দইটার মশলাটা মাখিয়ে দিলাম, এটা পনেরো মিনিট মাখানো থাকবে, তারপর রান্নাটা করব। পনেরো মিনিট পর ফিরে আসছি। আমরা পনেরো মিনিট পর ফিরে এলাম। এই যে দেখুন মাংসটা, কড়াইটা বসিয়ে দিই। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো, দারচিনি আর তেজপাতা। এটা একটু গরম হোক, যেটা ভাজা হয়ে গেছে মাংসটা দিয়ে দেবো। এই যে কড়াইয়ে মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা ততক্ষণ ভাজবেন যতক্ষণ দইটা, এই দইয়ের কাঁচা দইয়ের যে গন্ধটা আছে সেটা খোয়ার মতো না হয়ে যায়, ততক্ষণ এটাকে ভাজতে হবে। আর গ্যাসটা জোরই থাকবে। এটা পাঁচ মিনিট জোর আছে হবে, তারপরে গ্যাসটাকে আস্তে করে ঢাকা দিয়ে দেবো। দেখুন আমাদের মাংসটা ফুটতে শুরু করেছে। আমরা যেহেতু নুন দিয়ে ম্যারিনেট করেছিলাম, একটু নুনটা চেক করে নেবেন, দিয়ে নুন দেবেন। আমাদেরও নুন লেগেছে, অল্প একটু দেওয়া হয়েছে। এখানে এক চিমটে হলুদ দেবো, যেহেতু লেমন চিকেন হচ্ছে, লেবুর ভাবটা আনার জন্য কালারটা অল্প হলুদ, বেশি না।
এই দেখুন আমাদের মাখা মাখা ব্যাপারটা চলে এসছে। কারোর যদি এরকম মাখা মাখা না হয়, রান্নার শেষে হাফ চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবেন। যদি মাখা মাখা হয়ে যায় তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই দেখুন মাংসটা পুরো কষা হয়ে গেছে, তেলটাও বেরিয়ে গেছে। ভাই লেবুর রসটা দিয়ে দিচ্ছে। লেবুর রস, লেবুর জেস্ট আর গোলমরিচ দেওয়ার পর এক ফুট ফোটাবেন, বেশি ফোটাবেন না তাহলে তেতো হয়ে যায়। গোলমরিচ আপনারা যেমন খাবেন গোলমরিচ আন্দাজ মতো দিয়ে দেবেন। আমরা গ্যাসটা অফ করে দেবো। লেমন চিকেন রেডি, আমরা সার্ভ করে ফেলেছি। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে জানাবেন। অল্প মশলায় অল্প তেলে সুন্দর রান্না, আর গরমে তো এসব খেতেই হবে, তেল মশলা কম।
নিরামিষ মাংস।
রসুনটা বাদ দিলে কিন্তু পুরো নিরামিষ, মাংসও নিরামিষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন নতুন নতুন নোটিফিকেশন পেতে।